আধার বাতিলের চিঠি এলেই এই নম্বরে WhatsApp করুন। রাতারাতি বাতিল হয়ে যাচ্ছে আধার কার্ড। আমজনতার এই সমস্যা সমাধানে নতুন WhatsApp নম্বর চালু করল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দ্রুত পদক্ষেপ করা হয়েছে। যাদের কাছে আধার কার্ড বাতিলের চিঠি আসছে তারা ওই WhatsApp নম্বরে টেক্সট করে বিষয়টি জানালেই সমস্যার বিকল্প সমাধান হয়ে যাবে বলে আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো মঙ্গলবার রাত 10টা থেকে চালু হয়ে গিয়েছে নতুন WhatsApp নম্বরটি। পাশাপাশি মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে চালু হয়েছে পোর্টাল। সম্প্রতি রাজ্যের হাজার হাজার মানুষের কাছে আধার কার্ড বাতিলের চিঠি এসে পৌঁছয়। বিষয়টি নিয়ে ব্যাপক শোরগোল পড়ে যায়। তৎক্ষণাৎ আসরে নামেন মুখ্যমন্ত্রী। তিনি প্রশ্ন তোলেন, এটা কি মানুষকে তার ন্যায্য পরিষেবা থেকে বঞ্চিত করতে এবং লোকসভা নির্বাচনের আগে আতঙ্ক তৈরি করতে রাজনৈতিক কৌশল কিনা। পাশাপাশি জানিয়ে দেন, কেন্দ্রীয় সরকার আধার কার্ড বাতিল করলেও বাংলার আমজনতার ভয় নেই। তিনি তাদের জন্য বিকল্প কার্ডের ব্যবস্থা করবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট, রেশন থেকে শুরু করে সমস্ত পরিষেবাই পাবেন তারা। উল্লেখযোগ্য, হঠাৎ করেই বাতিল হয়ে যেতে শুরু করেছে একের পর এক আধার কার্ড। এই সংক্রান্ত চিঠি UIDAI কর্তৃপক্ষের তরফ থেকে এসে পৌঁছচ্ছে বাড়িতে বাড়িতে। সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুরে জৌগ্রাম, আজাপুর, আবুছাটির প্রায় 67 পরিবারে এক বা একাধিক সদস্যের কাছে আধার কার্ড বাতিল করার চিঠি এসেছে। অসমর্থিত সূত্র থেকে জানা গিয়েছে, শুধু বাংলা নয়, গোটা দেশ জুড়েই আধার কার্ড বাতিলের হিড়িক পড়ে গিয়েছে। প্রায় 32 কোটি আধার কার্ড এই পর্যায়ে বাতিল করা হয়েছে বলে খবর। আধার কার্ড বাতিলের বিষয়ে UIDAI কর্তৃপক্ষ এখনও সরকারিভাবে কিছু জানায়নি। দেশে আধার কার্ডের সংখ্যা প্রায় 130 কোটি, তার মধ্যে প্রায় 32 কোটি আধার কার্ড বাতিল হওয়া মানে প্রায় 25% আধার কার্ড এই পর্যায়ে বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকার বা UIDAI কর্তৃপক্ষ কেউ নির্দিষ্ট করে কিছু না জানানোয় মানুষের মধ্যে বিভ্রান্তি বেড়েছে, ছড়িয়েছে আতঙ্ক। কারণ হঠাৎ করে আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ায় অনেকে রেশন পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। পাশাপাশি হঠাৎ আধার কার্ড বাতিল হয়ে গেলে ব্যাংকের কাজকর্ম সহ বিভিন্ন দরকারি ক্ষেত্রে কিছুই করা সম্ভব হবে না বলে জানা যাচ্ছে। সব মিলিয়ে আধার কার্ডকে কেন্দ্র করে আবার নতুন অশান্তিতে সাধারণ দেশের মানুষ। মুখ্যমন্ত্রী এই ঘোষণার পরই রাজ্য সরকারের তরফে 9088885544 এই WhatsApp নম্বরটি চালু করা হয়েছে। মঙ্গলবার রাত 10টা থেকে এটি কার্যকরী হয়ে যাওয়ার কথা। আধার কার্ড বাতিলের চিঠি কাছে এলেই এই নম্বরে WhatsApp করে বিষয়টি জানাতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো https.রাজ্যের আধার সমস্যার .com নামে একটি পোর্টালও খোলা হয়েছে। এখানেও রাজ্যবাসী নিজেদের আধার বাতিল হয়ে যাওয়ার বিষয়টি জানাতে পারেন।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।